আসসালামু আলাইকুম, আমি ইতি এমএম ইতি ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার সোনা পাখিকে সাঁতার শিখাচ্ছে তার বাবা।
আম্মু, আম্মু, এই যে তাকাও আমার দিকে, কি করতেছো? ঠিক আছে, ক্যাপ মাথায় দাও। ওয়াও আম্মু, খুব মজা।
আমার সোনামণিকে নিয়ে তার বাবা পুকুরে নেমে গেছে। কেন নেমেছে দেখতেই পারতেছেন, আমার সোনা পাখিকে সাঁতার শিখাচ্ছে। আমার সোনা পাখির এখনো বয়স 4 বছরে পূর্ণই হলো না, তাতেই তার বাবার মাথায় টেনশন হচ্ছে যে আমার মেয়েকে সাঁতার শিখাতে হবে। কেননা সে যেহেতু শহরে থাকে, তো গ্রামে আসলে মাঝে মাঝে পুকুরে গোসল করবে, সে আনন্দ উপভোগ করবে। এই কারণে তার বাবা চাচ্ছে তাকে পুকুরে নামে যে পানিতে একটা মজা আছে, সেই মজাটা যেন সে উপভোগ করতে পারে।
এ ওরা কারা রে? আম্মু, ওই যে মাছ লাফাচ্ছে, মাছ, ওই যে আম্মুর পানি পিঠের মধ্যে মাছ উঠছে।
পুকুরে নেমেছে, তারা সাঁতার কাটতেছে, অথচ যেহেতু পুকুরে অনেক বেশি মাছ, তো এদিকে লাফাচ্ছে ওদিকে লাফাচ্ছে, চারিদিকে মাছ লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। ফাস্ট টাইম আমার সোনামণি পুকুরে নেমেছে, বিশেষ করে পানিতে। কোনো দিনও সে এত বেশি পানিতে নামেনি, কেননা সে তো শহরে থাকে, আপনারা সবাই জানেন যে আমরা ঢাকায় থাকি। তো বাড়িতে গেলেও ওইভাবে পুকুরে নামা হয়নি কোনো তো, যেহেতু নিজেদের পুকুর আছে, তারপরেও আমরা নিজেই পুকুরে নামি না, তো বাচ্চা কিভাবে নামবে? তোর বাবা বলতেছে এবার আমার আম্মুকে একটু হলেও সাঁতার শেখানোর চেষ্টা করব, দুই একদিন তো পুকুরে নামাবই। যেই কথা সেই কাজ, তার বাবা তাকে নিয়ে পুকুরে সাঁতার শেখাচ্ছে। আমি এসবের মাঝে নেই, কেননা আমি পুকুরে নামবো না, পুকুরে আমার নামলে খুব ভয় করে পানির মধ্যে। আমি সাঁতার জানি, আমি ছোটোবেলায় সাঁতার শিখেছি, আমি সাঁতার কাটতে পারি, বাট তারপরেও আমার পানিতে যেহেতু অনেক দিন থেকে নামা হয় না, তো ভয় করতেছে। তাই আমি বলছি যে আমি নামবো না, তোমরাই সাঁতার কাটো। তো মাছ চারিদিকে লাফাচ্ছে, আপনারা দেখতেই পাচ্তেছেন, পুকুর ভর্তি যেহেতু মাছ। আপনারা অনেকেই জানেন যে আমার শ্বশুরবাড়ির এইদিকে হচ্ছে এগুলো অনেক উঁচু এলাকা, তো এদিকে বৃষ্টি বাদল খুব কম হয়, পুকুরে পানি থাকে না। আমাদের তো একটা মোটর সব সময় পুকুরে পানি দেওয়ার জন্যই থাকে। সকালবেলা মোটর ছেড়ে রেখে দেয়, সারাদিন মোটর দেওয়া থাকে, পুকুরে পানি হয় এজন্য, না হলে মাছ সব মরে যায়। তো সারাদিন একটা মোটর এই পুকুরের পানি দেওয়ার কাজেই আমাদের লাগে। এই হলো একটা সমস্যা, পানি যেহেতু থাকে না, আর পানি না দিলে তো মাছ ওইভাবে থাকবে না।
তো আমার বেবি সাঁতার কাটতেছে, এত ওর বাবা বলতেছে যে একাই একটু পানিতে দাঁড়ানোর চেষ্টা করো, তো সে কিছুতেই সেটা দাঁড়াবে না, ভয় পাচ্ছে। তারপরেও দেখেন যে চেষ্টা করতেছে পানিতে, যেহেতু সে পানি দিয়ে খেলতে খুব পছন্দ করে, সে খুব খুশি হয়েছে এইভাবে পানিতে নামতেছে। আহারে কত লাপালাপি, কত খুশিতে হাসতেছে, মজা করতেছে। তো সেটা দেখে আমারও খুব ভালো লাগতেছে, কেননা সারাক্ষণ তো বাসায় বন্দি থাকে, তো পানি ওইভাবে তো শুধু ওয়াশরুমে বসে বসেই খেলে, তাছাড়া তো পানি দিয়ে খেলতে পারে না। এখন সে একদম পুকুরে নেমে পানি দিয়ে খেলছে, সেই খুশি। যাই হোক, বাচ্চার খুশি হলে বাবা মা দুজনেই খুশি থাকে। ঈদের সময় বাড়িতে যেহেতু আসছি ওইভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে ক্যাপ নিয়ে আসো, আম্মুর মাথা যদি বেশি গরম হয়ে যায় পুকুরে যেহেতু নামছে, তো এখন বলতেছে সে ক্যাপ মাথায় দেবে না, যার কারণে আমি আর ক্যাপ দিলাম না। এই যে পাইপ দেখতেছেন পানি যাচ্ছে, মোটর ছেড়ে রেখে দেওয়া হয়েছে। তো আর তারা ক্যাপ মাথায় দিল না, আমি দাঁড়িয়ে আছি। তা ভাবলাম একটু ভিডিওটা করে নেই। আমার সোনামণি যেহেতু ফার্স্ট টাইম পানিতে সাঁতার কাটানোর জন্য পানিতে নামছে, আম্মু যেহেতু সাঁতার কাটছে সেটা আপনাদের সাথেও শেয়ার করি, এই জন্য আর কি ভিডিও ক্লিপ নেওয়া। তো ভিডিও যেহেতু ওইভাবে করতে পারিনি যে আমার আম্মুর ভিডিও এইভাবে সাঁতার কাটার ভিডিও দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। এরকম অনেকজন আছে যারা আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসে, তারা যদি আমার আম্মুর এভাবে সাঁতার কাটানো দেখে তো তারা অনেক খুশি হয়ে যাবে। বিশেষ অনেকজন আছে এরকম যারা আমার আম্মুকে সত্যি অনেক বেশি ভালোবাসে, সবসময় আমার ভিডিওতে কমেন্টস করে, আমাকে ফোনে বলে যে এরকম এরকম মাশাল্লাহ আমার আম্মু সোনামণির জন্য অনেক দোয়া করে। যারা আমার সোনামণিকে ভালোবাসে শুধু যে তার জন্যই ভিডিও করেছি তা না, আমি সবার জন্য ভিডিও করেছি। তো আমার আম্মুর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমার আম্মু যেন সুস্থ সবলভাবে একজন মানুষের মতো মানুষ হয়ে বড় হতে পারে, তার বাবা মার স্বপ্ন যেন সে পূরণ করতে পারে। জানি না কার কাছে কতটা ভালো লাগবে। তো আমাদের এই যে এই সাইড দিয়ে বাড়ির ভেতর দিয়ে আসতে হয় পুকুরে, আমাদের পুকুরটা হচ্ছে আমাদের পিছন সাইডে পড়ে গেছে। বারবার করে বলতেছি বাচ্চার বাবাকে যে তাড়াতাড়ি উঠে আসো, ফার্স্ট টাইম যেহেতু এত বেশি পানিতে নামছে আমার মেয়ে, ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, তাড়াতাড়ি উঠে আসো উঠে আসো বলতেছি। তো এই জন্য আমি দাঁড়িয়ে আছি আর আপনাদের মাঝেও শেয়ার করলাম ভিডিওটা। আমার আম্মু দেখতে পাইতেছেন চেষ্টা করতেছে, চেষ্টা আছে আমার আম্মুর, যাই কিছু থাকুক বা না থাকুক অনেক কি বেশি চেষ্টা আছে যে কোনো কিছু করার এই বয়সেই মাশাল্লাহ। তো আপনারা মাশাল্লাহ বলবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সেই সব আমার প্রিয় ভাই ও বোনেদের বলতেছি, ভিডিও দেখার আগেই আপনারা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন।
একটু নামায় দাও,
আর আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে মতামতটা জানিয়ে দেবেন।
নিচে না, দাঁড়াও
আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার ভিডিও করার অনুপ্রেরণা জেগে ওঠে আপনাদের কমেন্টস করা দেখলে, আপনাদের লাইক দেখলে আমার ভীষণ বেশি ভালো লাগে।
একটু দাঁড়াও, তোমার বাবার গলা ছাড়িয়ে দিয়ে দাঁড়াও মা।
আজকে এ পর্যন্তই।
কি করলে মা তুমি?
হ্যাঁ, মাছ কই? কোথায় গেছিলে মা?
সাঁতার কাটতে।
সাঁতার কাটলে? হ্যাঁ।